প্রশ্ন ১, আদা খেলে আমাদের শরীরে কি হয়? এখানে উত্তরটি হবে, আদা সুপরিচিত একটি ভেষজ উপাদান যা মূলত মশলা হিসেবে রান্না করে খাওয়া হয়, কিন্তু আদা কাঁচা অবস্থাতেও খাওয়া যায়। তবে যেভাবেই খাওয়া হোক না কেন আদা প্রচুর পুষ্টিগুণে ভরপুর একটি খাদ্যবস্তু যা আমাদের শরীরে বিভিন্ন পুষ্টিগুণ সরবরাহ করে নানা রকম রোগের হাত থেকে সুরক্ষা প্রদান করে। কারণ আদায় রয়েছে vitamin A, vitamin C, vitamin E, B complex, magnesium, phosphorus, sodium, iron, calcium, beta carotene আর এই সকল উপাদানই আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয় ও উপকারী। প্রশ্ন ২, গলা ব্যথা কমাতে আদার ভূমিকা কি? এখানে উত্তরটি হবে, অনেক সময় ঠান্ডা লাগার কারণে টনসিল ফুলে গিয়ে গলায় ব্যথা সৃষ্টি হয়, আর এই সময় আদা খাওয়ার অভ্যাস করতে পারলে গলা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। কারণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন আদাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা আমাদের শরীরের রোগ জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে। তাছাড়া মাথা ব্যথা, টাইফয়েড জ্বর, নাক দিয়ে জল পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় এই আদা খেয়ে। তবে একদিন বা একবার খেলেই কিছু উপকার হবে না, নিয়মিত খাবার অভ্যাস করতে তবেই উপকার পাওয়া যাবে। প্রশ্ন ৩, অতিরিক্ত আদা খেলে আমাদের শরীরে কি হয়? এখানে উত্তরটি হবে, বিশেষজ্ঞরা বলছেন আদা যেমন উপকারী ঠিক তেমনি অতিরিক্ত আদা খাওয়া ক্ষতিকর। কারণ অতিরিক্ত আদা খাওয়া গলা ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে এবং তা থেকে ধীরে ধীরে বুকে ব্যথাও সৃষ্টি হয়। তাছাড়া পেটে ব্যথা, পেটে গ্যাস এবং পেট ফেঁপে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। তাই অতিরিক্ত আদা না খেয়ে একটা নির্দিষ্ট পরিমাণ আদা খেলে শরীরে ক্ষতির থেকে উপকার বেশি হবে। প্রশ্ন ৪, আদা কি আমাদের মুখের অরুচি দূর করে? এখানে উত্তরটি হবে, যে সমস্ত মানুষের মুখে রুচি রয়েছে, অর্থাৎ একেবারেই খাবার ইচ্ছে থাকে না বা খাবার দেখলেই বিরক্তি বোধ হয় বা যে কোনো খাবার খেলেই মুখে তেতো ভাব মনে হয়, তাহাদের আদা খেলে মুখে রুচি ফিরে আসবে। তাই বিশেষজ্ঞরা বলছেন খাবার খাওয়া আর কিছুটা সময় আগে এক চা চামচ কাঁচা আদা কুচি করে নিয়ে খেয়ে নিলে মুখের রুচি ফিরে আসবে এবং খাবারের স্বাদ পেতেও সাহায্য করবে। প্রশ্ন ৫, কাদের কাদের আদা খাওয়া উচিত না? এখানে উত্তরটি হবে, বিশেষজ্ঞদের মতে কিছু কিছু মানুষের একদমই আদা খাওয়া উচিত না। কারণ যে সমস্ত মানুষ শরীরের ওজন বৃদ্ধি করতে চান তাদের আদা খাওয়ার অভ্যাস ত্যাগ করা উচিত। কারণ আদা খেলে অনেকটা সময় পর্যন্ত খাওয়ার ইচ্ছা নষ্ট হয়, ফলে খাবার না খাওয়ার কারণে ওজন বৃদ্ধি হ্রাস পায়। তাছাড়া হিমোফিলিয়া রোগীদের আদা খাওয়া উচিত না, কারণ এর ফলে রক্ত পাতলা হয়ে যায় এবং সমস্যা আরও বাড়িয়ে তোলে। এছাড়া যে সমস্ত মানুষের নিয়মিত ওষুধ খাওয়ার অভ্যাস রয়েছে তাদেরও আদা খাওয়া উচিত না। আদা খেলে শরীরে ক্ষতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। প্রশ্ন ৬, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখানে উত্তরটি হবে, বিশেষজ্ঞরা বলছেন আদা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বাড়িয়ে তোলে। কারণ আদাতে রয়েছে শক্তিশালী রাসায়নিক উপাদান, আর এই ভাইরাস আমাদের ঠান্ডা লাগা বা সর্দিজনিত রোগের জন্য দায়ী। তাছাড়া আদাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের বারবার জ্বর আসা প্রবণতাকেও ব্যাহত করে, ফলে শরীর থাকে সুস্থ। তাই নিয়মিত এক টুকরো আদা কুচি করে চিবিয়ে খাওয়া ভালো। প্রশ্ন ৭, আদা কি আমাদের শরীরের ক্যান্সার প্রতিরোধ করে? এখানে উত্তরটি হবে, বিশেষজ্ঞরা বলছেন আদার মধ্যে রয়েছে ক্যান্সার প্রতিরোধী গুণ, তাই নিয়মিত আদা খাওয়া ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আদা ক্যান্সার সৃষ্টিকারী কোষ ধ্বংস করে এবং এই কোষের বৃদ্ধি রোধ করে। তাছাড়া আদাতে রয়েছে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল গুণ, যা আমাদের শরীরকে শীতের প্রকোপ থেকে রক্ষা করে। প্রশ্ন ৮, আদা খেলে কি আমাদের শরীরের ওজন কমে? এখানে উত্তরটি হবে, যে সমস্ত মানুষের ওজন আগে থেকেই কম রয়েছে তাহাদের কম পরিমাণে আদা খাওয়া উচিত। আদার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের শরীরের পিএইচ লেভেল বাড়াতে সাহায্য করে, ফলে হজমের প্রক্রিয়া খুবই ভালো হয়। আর আদা যেহেতু হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, তাই নিয়মিত আদা খেলে তা ওজন কমাতেও সহায়ক হবে। অর্থাৎ নিয়মিত আদা খেলে আমাদের শরীরের ওজন কমেতে থাকে। প্রশ্ন ৯, সকালে খালি পেটে আদা খেলে কি হবে? এখানে উত্তরটি হবে, অনেক মানুষ আছেন যারা রাতে ভালোভাবে ঘুমানোর পরেও সকালে শারীরিক নানা সমস্যার কারণে ক্লান্তি বোধ করেন, ফলে কাজকর্মে মনোনিবেশ করতে অসুবিধা হয়। আর এইরকম পরিস্থিতিতে আদা খেলে উপকারে আসতে পারে, কারণ বিশেষজ্ঞরা বলছেন সকালে খালি পেটে চা বা কফি না খেয়ে এক কাপ আদার জল খেলে শরীরে এনার্জি বৃদ্ধি পাবে এবং ক্লান্তি ভাব দূর হবে। সকালে খালি পেটে আদা চিবিয়ে খেলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদরোগের সমস্যা দূরে থাকে। প্রশ্ন ১০, আদা খেলে কি আমাদের ত্বকে সমস্যা হয়? এখানে উত্তরটি হবে, কিছু কিছু খাদ্যাভ্যাসের কারণেও আমাদের ত্বকে সমস্যা দেখা দেয়, কারণ পরিমাণের থেকে বেশি আদা খেলে চোখ ও ত্বকে দেখা দিতে পারে সংক্রমণ, চোখ ফুলে উঠতে পারে, আবার ঠোঁট ফুলে ফুলে উঠতে পারে, গলায় অস্বস্তি দেখা দিতে পারে, ত্বকে অ্যালার্জি দেখা দিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন দিনে ১.৫ মিলিগ্রাম আদা খাওয়া যেতে পারে, তবে ত্বকের সমস্যা অধিক দেখা দিলে অবশ্যই চিকিৎসা গ্রহণ করা উচিত। প্রশ্ন ১১, সহবাসের আগে আদা খেলে কি হয়? এখানে উত্তরটি হবে, বিশেষজ্ঞরা বলছেন যৌন উত্তেজনা বাড়াতে আদা অপরিহার্য, কারণ শরীরের হৃদযন্ত্রের ছন্দ বহাল রাখতে আদার ভূমিকা গুরুত্বপূর্ণ। রাতে ঘুমানোর আগে এক টুকরো কাঁচা আদা চিবিয়ে খেলে সুফল পাওয়া যায়। প্রশ্ন ১২, আদা আর মধু একসঙ্গে খেলে কি হয়? এখানে উত্তরটি হবে, আদা আর মধু একসঙ্গে আমাদের শরীরের রক্ত সঞ্চালনজনিত সমস্যা দূর হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, শ্বাসকষ্টের সমস্যা দূর করে এবং ক্যান্সারের মতো রোগকে দূরে রাখে। কারণ আদা আর মধু দুইয়েই আলাদাভাবে হাজারো ভেষজ গুণ রয়েছে, ফলে এই দুইয়ের মিশ্রণ আমাদের শরীরকে সুস্থ ও শক্তিশালী করে তোলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই জানাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। ধন্যবাদ।